আসসালামু আলাইকুম viewers, welcome to my cooking channel food Bhuban. আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবারও হাজির হলাম আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আটার মধ্যে সেদ্ধ আলু দিয়ে যে এত মজাদার একটি রেসিপি তৈরি করা যায়, না বানালেই বুঝতেই পারতাম না। এটা বানাতে যেমন সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। একবার বাড়ির সকলকে খাইয়ে দেখুন, সকলে প্রশংসা করতে বাধ্য হবে। তো চলুন দেরি না করে শুরু করি আজকের রেসিপিটি। শুরুতেই আমি এখানে আলু নিয়ে নিয়েছি, এগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখতে পাচ্ছেন করে টুকরো করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি সেদ্ধ করে নেব। এদিকে একটি পাত্রে আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। এখন এর মধ্যে সেই সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। এখন এই আলুগুলোকে আমি এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে এটা হাত দিয়েও এভাবে করে ম্যাশ করে আটার সাথে মিশিয়ে দিতে পারেন, কিন্তু যদি এভাবে করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দেওয়া হয় তাহলে কিন্তু এটা দ্রুত আটার সাথে মিশানো যায় আর কোনো প্রকার দলা থাকে না। আর হাত দিয়ে মিশাতে গেলে একটু সময় লাগে। আর এটার মধ্যে কোনো প্রকার যদি আলুর বড় অংশ থেকে থাকে তাহলে কিন্তু নাস্তাটা একেবারেই ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন আলুগুলো গ্রেট করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। এখন ডিম আর আলুর সাথে আটাটাকে ভালো করে মিশিয়ে একটি নরম ডো তৈরি করে নেব। এই কাজটি অবশ্যই ধৈর্য সহকারে করবেন। প্রথম দিকে একটু আঠালো মনে হলেও এটি আস্তে আস্তে ঠিক হয়ে আসবে। দেখতে পাচ্ছেন সুন্দর এক নরম ডো তৈরি করে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো মরিচের গুঁড়া। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচের মতো হলুদের গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরা গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চাট মশলা। সবশেষ এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এখন এই সবগুলোকে একত্রে ভালো করে মিশিয়ে নেব। এই ডোটা বানাতে কোনো প্রকার পানির প্রয়োজন হবে না, যেহেতু এটা তৈরি করতে আমরা এখানে ডিম আর আলু ব্যবহার করেছি সেজন্য এটি এমনিতেই নরম হবে। আপনারা কোনোভাবে পানি এখানে দিতে যাবেন না। ভিডিওর এই পর্যায়ে এসে এখনও যারা একটি লাইক দেননি তাদের কাছে অনুরোধ জানাচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি সবার কাছে অনুরোধ, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
এটাকে বেশ অনেকটা সময় ধরে নরম করে একটি ডো বানিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব। এতে করে ডোটা সেট হয়ে যাবে। চলে এলাম পাঁচ মিনিট পর। এখন এই ডোটা থেকে আমি দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। এখন একটি ভাগ নিয়ে আমি একটি বোর্ডের উপর সামান্য একটু ময়দা ছিটিয়ে এখন এটাকে রুটি বানিয়ে নিব। আমরা সাধারণত যেমন রুটিটা তৈরি করি তার চেয়ে একটু মোটা হবে। এমনভাবে বানাতে হবে যাতে বেশি মোটা না হয়, আবার বেশি পাতলাও না হয়। দেখতে পাচ্ছেন রুটিটা তৈরি করা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এর পুরুত্বটা কেমন হয়েছে। এখন এখানে আমি একটি কুকি কাটার দিয়ে এটাকে কেটে নিচ্ছি। আপনাদের কাছে কুকি কাটার না থাকলে আপনারা স্টিলের বাটি বা কৌটার মুখা ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন নাস্তাগুলো সুন্দর মতো শেপ দেওয়া হয়ে গিয়েছে। আপনারা চাইলে এগুলোকে ছোট ছোট গোল গোল করে লেচি কেটে এভাবে বেলনা দিয়ে বেলেও শেপ দিতে পারেন। এখন এই বাড়তি অংশগুলো আমি ফেলে দেব না, এটা দিয়ে আবারও রুটি তৈরি করে নাস্তাগুলো বানিয়ে নেব। এখন এগুলোকে আমি একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন এক এক করে সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ভেজে নেব। এজন্য চুলায় প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে এক এক করে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। শুরুর দিকে চুলার তাপটা বাড়িয়ে তেলটা ভালো করে গরম করে নেবেন। তেলটা গরম হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়াম লোতে করে দেবেন এবং একটু সময় নিয়ে এটিকে উল্টে পাল্টে ভেজে নেবেন। তেলে দেওয়ার পর কিছুক্ষণ পরই দেখতে পাবেন এটি ফুলে উঠবে। তখন এভাবে করে এই নাস্তাগুলোর উপর এভাবে করে তেল দিয়ে দিবেন, তাহলে দেখবেন সুন্দর মতো ফুলে যাবে। এক পাশ ভাজা হয়ে গেলে তারপরে উল্টে অপর পাশ ভেজে নেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কাঙ্ক্ষিত কালার আসা পর্যন্ত ভেজে নেব। আর আপনারা অবশ্যই চুলার আঁচ বাড়িয়ে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে। সবগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আমি একইভাবে বাকিগুলো ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ নাস্তাগুলো কতটা সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এটা কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু আরও মজার। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন।
আমি ভেতরটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভেতরটাও কতটা সুন্দর হয়েছে। বাসায় মেহমান আসলে রেসিপিটি খুব সহজেই আপনারা বানিয়ে উপস্থাপন করতে পারেন। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সবার কাছে অনুরোধ জানাচ্ছি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনার কাছে সহজে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।